ও বাজান, ও जा रहा है सरকারের ঘর।
বাহারুদ্দিন। বাড়ি কেন হইল?
জয়পুর।
জয়পুর।
এখন গেছি কি ঠাকুরমাটি, নয়া ঠাকুরমাটি।
এখন ঠাকুরমাটি গেছে গিয়া, বুঝছি।
ইয়ে
আর গাছ লইছো মণিপুরের কার কাছ থাকিয়া?
লেনদেন করছি আফতাব মেম্বারও গেছি আমি।
আফতাব মেম্বারের কাছ থাকিয়া, মণিপুরের সাবেক মেম্বার আফতাবউদ্দিন।
ইয়ে ইয়ে
আর গাছ হইল গিয়া মণিপুর এফআইভিডিবি স্কুলের মাঠর গাছ।
ইয়ে স্কুলের জায়গাত। ইয়ে দুইটা, একটা বেলজিয়ামের আর এক চিনা গেছে নাকি যাত।
কয়টা গাছ? কি জাত কি জাত গাছ চিনা গেছে? দুইটা গাছ তুমি তারা বেচছেন, মানে মোর টাকাটা তুমি লেনদেন কার লগে করছো?
ইয়ে ইয়ে আফতাব মেম্বার লগে।
আফতাব মেম্বারের লগে।
ইয়ে ও দোকানে বইয়া করছি, শরীফুদ্দিন ভাই আসলা দেখছেন।
ও দোকানে বইয়া করছো। এখন আফতাব মেম্বার কই?
ইয়ে এখন আফতাব মেম্বার তান বনি বাড়ি গেছেন কি বিষ্ণুপুর।
বিষ্ণুপুর। তাই বিষ্ণুপুর গিয়া তোমার দিয়ে গাছ কাটাইলো আইরা।
না তাই সকালে আসলাই কেন?
আচ্ছা, আমরা আবার আগে তোমার এই বিষয়ে অবগত করছে নিজে গাছ নিও না খারা করছে ও ওয়ার্ডের মেম্বারে, তাই ফোন দিয়া কিতা কইলা?
ইয়ে মিসবা মেম্বারে আমার ফোন দিছে। ইয়ে বলছেন ভাই যে তুমি গাছগুলো লইছো নি বলে। জি হয় আমি গাছ লইছি বলে। গাছগুলো আপনি নিয়ে নি ইনো একটু ঝামেলা হয়ে যার গিয়া, একটু সমস্যা হয়ে যার গিয়া আপনার, তে গাছগুলো একটু নিয়ে নি আপনি। আচ্ছা ঠিক আছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে গাছ থাকবো অসুবিধা নাই।
ও হিসাবে গাছ এখন স্থানীয় মেম্বার মিসবা মেম্বারের ফোনের কারণে আপনি গাছের কার্যক্রম আপাতত বন্ধ রাখি দিয়েছেন।
না না, বাধা পড়ছে তো এটা নেওয়ার কথা নাই, যে কোনো মানুষের বাধা দিলে তো এটা রাখতে হইব।
এখন এটা মিসবা মেম্বারের মাধ্যমে আটটাইল আছে গাছ।
গাছ কইছেন নিও না, তো আমি রাখিয়ে দিম, আমি তো এটা পর দিতাম না, পর তো মণিপুরে দিবা আবার।
আমি তো স্কুল কমিটিও নয়, আমি এই সম্বন্ধে কিছু জানিও না। একমাত্র আইয়া ওদিন রাইত দেখছি না মেম্বারের ঘরের চেয়ার, ওই জিজ্ঞাসা এটা চেয়ার কি বলে স্কুলের গাছ বেশিছি, বেশি চেয়ার আনছি, ও মাত্র আমার জানা, আর কি জানা।
আসসালামু আলাইকুম।
জানেন না কোনটা এই বিষয়ে কোনটাও জানেন না, তার ব্যাপারে কোনটা জানেন না।
টাকা সারা দেওয়া আমি তো গাছটা গাছ লইছি না
বাড়ি কোন গ্রাম হইল?
তো মণিপুর।
বাবা যে
মণিপুর। তে মণিপুর এফআইভিডিবি স্কুলের যে দুইটা গাছ বেচা হয়েছে এই বিষয়ে আপনি কোনটা জানেন নি?
জি না,
কে বা খারাপ বেচছে এটা জানেন না?
আওতাও হইতে পারতাম না।
জানেন না।
জি না।
দিছেন দিয়া কইছেন যে আমরা দুইটা গাছ বেচতাম স্কুলের, ওখানটা দেখো আইয়া। পরে আমি আর আইছি না। পরে আর একদিন আমরা এখানে যাওয়াত লাগছি একলগে, তাই ওখানে কইছেন গাছ কিনতে গাছ গেলাই না বলে আমি কালকে যাইমু। কোনো আইসি, আওয়ার পরে কইলাম তাই কইছেন গাছ কিন বেচতা বেচতা হিসাবে তো আমি কইলাম কত বেচতা, তোমার তো কোনো যায় ঝামেলা আসেনি, কোনো সমস্যা আসেনি? বলে না আমরা কোনো সমস্যা নাই। বলে তুমি সবার মতামত আসেনি? বলে আমরা মতামত আছে। বলে কার মতামত আছে? বলে আমরা আব্দুর রশিদ ভাই, এর বাদে মইনুদ্দিন মিয়া, তেরো আলী মামা, সায়েম ভাই, আফতা মেম্বার এবং তারা আরও খেকে জড়িত এরা সহ তারা মাত কথা মাতিছই। মাথা বাদে আমি গাছ কইছি কত বেচতাই, তো গাছের দাম দর মারছি, গাছের দাম মারিয়া তারা টাকা দিলেছি।